হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে দেখবো আজকে আমরা নেট দেখবো, টিস্যু দেখবো, মানে এক একটা এক এক রকম ডিজাইন আছে।
এক এক রকম ডিজাইন আছে,
এক ভিডিওর ভিতরে সবগুলো ডিজাইনই পাবেন আপনারা। আর আশা করি সবাই ভালো আছেন। আজকে যেগুলো দেখাবো এই কালেকশনগুলো যাই ভিডিও আগে দেখবে তাই নিতে পারবে এই কালেকশনগুলো কিন্তু দেখেন।
একদম অফারে থাকবে কি ভাইয়া?
হ্যাঁ, একদম মাথা নষ্ট করা অফার থাকবে কিন্তু।
এটা টিস্যুর মধ্যে থাকছে তাই না?
এটা দেখতেছি টিস্যুর মধ্যে অ্যাপ্লিক করা আছে, এটা কিন্তু দেখেন এই যে।
বহরও বেশি, 3.5 হাত বহর।
হ্যাঁ, 3.5 হাত বহর থাকতেছে এটা কিন্তু।
খুবই সুন্দর একটা কালেকশন। এটা বারবি গাউন বলেন, যে কোনো ড্রেস আপনারা খুব সুন্দর মতো তৈরি করতে পারবেন।
যে কালেকশনটা শেষ আমাদের এইটুকুই আছে, যাই নেবেন ভিডিও যাই আগে দেখবে তাই নিতে পারবে।
প্রচুর কালার আছে, এই যে অল্প পরিমাণে আছে, দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ,
যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এগুলো পরিমাণে খুবই কম আছে, খুবই অল্প পরিমাণে আছে, অর্ডারটা দ্রুত করতে হবে কিন্তু।
এই যে দেখেন,
এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর।
এগুলো কাপড়ের পরিমাণ বেশি নাই, কাপড়ের পরিমাণ অল্প একটু করে আছে, এই কারণে যাই নেবেন দ্রুত স্ক্রিনশটটা আগে যাই পাঠাতে পারবে তাই নিতে পারবে এই কালেকশনগুলো। আর এমন একটা রেট থাকবে, এই কারণে বলে দিচ্ছি এই কথা কিন্তু বারবার করে। এই যে দেখেন নেটের উপর কিন্তু বল করা আছে, এটা কিন্তু দেখেন।
এই যে অনেক অনেক কালার দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন,
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে এই কালেকশনগুলো নিতে পারেন। আর যারা নিজেরাই কাপড় তৈরি করে সেল করেন বা টেলার আছে, তারা তো এই ভিডিওতে দেখলেই তো কাপড় বলে যে ভাই এগুলো দিয়ে দেন, এগুলো যা আছে সব দিয়ে দেন।
অর্ডার করবেন। জি, ভালো লাগবে। শুধু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, কারণ এগুলো থাকে না, যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলো আজকে কত করে দাম দিচ্ছেন ভাইয়া?
আপু এটা গজ থাকবে মাত্র 50 টাকা গজ থাকবে।
যেটাই নিবে।
এই ভিডিওতে যেটাই নেবে মাত্র 50 টাকা গজ থাকবে অনলি।
আচ্ছা, এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন মাত্র 50 টাকা গজে পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করে ফেলেন, কারণ 50 টাকা গজে এটা অবিশ্বাস্য একটা দামে ভাইয়ারা দিয়ে দিচ্ছে।
বুঝতেই পারতেছেন। হ্যাঁ,
আপনারা একদম হোম ডেলিভারি নিতে পারবেন ঘরে বসে। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন, তাই কেউ মিস করবেন না। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
আল্লাহর রহমতে আপু তাও বলে দেয় অনেক ইয়ে করে যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় আর কি, যেটা দেখছেন সেটাই পাবেন, এটা তো বলাই লাগবে।
ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ,
দেখেন এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন,
দেখেন যেটা দেখবেন সেটাই পাবেন আল্লাহর রহমতে, এটা বলাই লাগবে না মাত্র।
মাত্র মাত্র 50 টাকা গজ, সবই 50 তাই না?
হ্যাঁ, সবই 50। এই দেখেন আপু বিশ্বাস করতে পারতেছে না কিন্তু 50 টাকা করে আপু বিশ্বাস করতে পারতেছে না।
অনেক সুন্দর সুন্দর কাপড় দিয়ে দিচ্ছে ভাইয়া 50 টাকা গজে। মানে এখানে নেট, টিস্যু সবকিছু কাপড় মিলায় 50।
সব ধরনের কাপড়ই আছে। হ্যাঁ, দেখেন একটা থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর কিন্তু।
দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন। প্রচুর কালেকশন আছে,
এগুলো নিতে গেলে তাই করা লাগবে। তাছাড়া এক কাস্টমার দেখে যাই ভিডিও আগে তাই বলে যে ভাই দিয়ে দেন সব যা আছে মাপ দেন। এই যে দেখেন, কারণ এরকম পাইকারি পত্র আছে আমাদের দেখেই মনে হয় বলে দিচ্ছি এটা মাত্র 50 টাকা অবস্থা থাকতেছে।
অনেক সুন্দর।
এটা দেখেন
অনলি 50 টাকা পার গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যে নেবেন দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে। যে কোনো ধরনের কালেকশন লাগলে শুধু অর্ডার করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
যে লাস্ট কালার এটা ভিডিও দেখেন।
এটা হচ্ছে লাস্ট কালেকশন। 50 টাকা গজে ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura, phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।